90 টাকার লটারিতে কোটি টাকার ভাগ্য, ভাঙা ঘরে চা দোকানি হলেন কোটিপতি। ভাগ্য সুপ্রসন্ন হলে কি না হয়, ভাঙা ঘরে অন্যের জায়গায় বসবাস করেও যে রাতারাতি কোটিপতি হওয়া যায় তারই প্রমাণ মিলল পূর্ব বর্ধমানের উচালনে। মাত্র 90 টাকার লটারির টিকিট কেটে 1 কোটি টাকা জিতে নিলেন এক চা দোকানি দম্পতি। জানা গেছে, উচালনের এক ছোট্ট চায়ের দোকান থেকে শুক্রবার ওই লটারির টিকিটটি কেনা হয়। টিকিটটি বিক্রি করেন একজন রিটেলার, যিনি ডিলারের কাছ থেকে টিকিট এনে বিক্রি করেছিলেন। লটারির ফল প্রকাশের পর টিকিটের নাম্বার মিলিয়ে প্রথমে বিষয়টি লক্ষ্য করেন যার টেবিল থেকে টিকিটটি বিক্রি হয়েছিল। লটারির ভাগ্যজয়ী হলেন জলি মুন্সি। তিনিও তার স্বামী টুলু মুন্সি কয়েক বছর আগে ওড়িশা থেকে কাজের সন্ধানে পূর্ব বর্ধমানে আসেন। প্রথমে একটি রাইস মিলে কাজ করতেন তারা। পরবর্তীতে সেই রাইস মিল বন্ধ হয়ে গেলে টুলু মুন্সি অন্য রাইস মিলে কাজ নেন এবং জলি মুন্সি উচালনে একটি ছোট চায়ের দোকান চালানো শুরু করেন। দম্পতির দুই ছেলে রয়েছে, একজন দশম শ্রেণীর ছাত্র, অন্যজন প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে। সীমিত আয় আর ভাঙা ঘরের জীবনযাত্রার মধ্যেই চলছিল তাদের সংসার। লটারিতে 1 কোটি টাকা জেতার খবর জানাজানি হতেই খুশির জোয়ারে ভাসছে গোটা পরিবার। জলি মুন্সি জানান, এভাবে ভাগ্য ফিরবে কখনো ভাবিনি। আমার স্বামী প্রায়ই লটারির টিকিট কাটেন। সেদিন কি মনে হয়েছিল, আমিও 90 টাকা দিয়ে একটি টিকিট কেটে নিয়েছিলাম, আর সেই টিকিটই ফিরল ভাগ্য। দম্পতি আরও জানান, আপাতত টাকা নিয়ে কোনো বড় সিদ্ধান্ত নেননি, তবে নিজেদের একটি পাকা বাড়ি করার ইচ্ছে রয়েছে। সেই লক্ষ্যেই খোঁজখবর শুরু করেছেন তারা। 90 টাকার একটি টিকিটই বদলে দিল ভাঙা ঘরের জীবন। উচালনের চা দোকানি পরিবার আজ কোটিপতি।
দিদি, এতদিন পরের জায়গায় আছেন, পরের মতো করে এই নতুন
ନতুନ ଜାଗା ବନେଇବି।
নতুন জায়গা
ବନେଇବି, ଜାଗା କିଣିକିରି ନতুନ ଜାଗା ଘର କରିବି।
ঘর করবেন। আচ্ছা, কতটা আনন্দ লাগছে?
ଭଲ ଆନନ୍ଦ ହେଉଛି।
এর আগে লটারি কাটতেন?
ନାଟରୀ ବେଳେ ବେଳେ କାଟେ।
মাঝে মাঝে কাটেন, তাই তো? আচ্ছা।
ଆମ କର୍ତ୍ତା ସବୁଦିନ କାଟେ।
আচ্ছা, আপনার কর্তা সব দিনই কাটে, কিন্তু আপনি মাঝে মাঝে কাটেন।
ହୁଁ।
ক টাকার কেটেছিলেন সেদিন?
90 ଟଙ୍କା।
35 টাকার?
35 টাকা, 90 টাকা মতন কেটে।
90 টাকা কেটেছিলেন টোটাল। 90 টাকা লটারিতে মানে দুটো টিকিট কেটেছিলেন?
ହୁଁ।
দুটো টিকিট কেটেছিলেন, দুটো টিকিটের মধ্যে একটা টিকিটে লেগে গেছে।
ହୁଁ।
আচ্ছা, কতটা আনন্দ লাগছে?
ଆନନ୍ଦ ଖୁସି।
খুব আনন্দ লাগছে। কোথায় কেটেছিলেন এটা, কোন জায়গায়?
ଆମର ଦୋକାନରେ ସେଇ।
কোথায়, দিঘির কোন না এখানে?
না না, চাই।
ନାଇଁ, ସେଇଠି କାଇତି ଦୋକାନ।
কাইতিতে আপনার দোকান?
মিরপুরের সামনে।
মিরপুরে ওই মিলের সামনে যে দোকানটা?
ହୁଁ।
বাসন্তী মিলের সামনে।
হ্যাঁ, মিলের সামনে, বাসন্তী গোল্ড রাইস মিলের সামনে যে দোকানটা।
ହୁଁ।
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে সেখানেই আপনি কেটেছিলেন, ওখানেই বিক্রি করা লটারি।
ହୁଁ।
কি নাম ওর যার দোকানে কেটেছিলেন?
না, নাদু নাদু।
ତାହେଲେ ନାଦୁ।
নাদু। এখন পর্যন্ত টাকাটা ক্যাশ হয়েছে?
নেই কেস
জমা দেওয়া যায়।
ডকুমেন্ট জমা দিয়েছেন?
হুম।
আপনার নাম?
জল বেশি।
জলি বিশেষ। আপনারা কিভাবে জানতে পারলেন যে আপনারা লটারি পড়েছে আপনাদের?
ওই মোবাইলে রেজাল্ট দেখলাম 11টা 20-তে।
আচ্ছা, ক টাকার টিকিট কেটেছিলেন?
35 টাকা।
35 টাকা। এই যে আপনাদের ভাঙা ঘর, আপনারা এই যে টিকিট কেটে আজকে 35 টাকা টিকিট কেটে আজকে 1 কোটি টাকা পড়েছে, স্বপ্ন কি আছে?
হুম। হ্যাঁ, এবার জায়গা কিনা বাড়ি ফাড়ি করবো।
এখন তো পরের জায়গায় আছেন।
হ্যাঁ, চেষ্টা দেখছি জায়গা কিনে।
হ্যাঁ, আর কে পেয়েছে টিকিটটা?
আমার স্ত্রী পেয়েছে।
কি নাম?
জলি বিষয়।
জলি বিষয়ী।
বিষয়।
আপনি কি করেন?
মিলে কাজ করি।
আর আপনার স্ত্রী চায়ের দোকান চালায়।
চায়ের দোকান, চা।
কজন আছেন পরিবারে আপনারা?
আমরা চারজন।
চারজন।
দু বেটা, বড়োটা পড়ে টেনে, আর ছোটোটা এখন ওয়ানে পড়ে।
আচ্ছা আচ্ছা, ওখানে পড়ে। দুই ছেলে।
হ্যাঁ।
কতটা আনন্দিত, কতটা আনন্দ লাগছে, কতটা খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছে।
আর আত্মীয় স্বজনরা সব জেনে গেছে তো? তারা কিছু বলছে নাকি?
হ্যাঁ, সব জানে। হ্যাঁ, বলছিল ফোন।
আচ্ছা, আপনার নাম?
টুলু বিষয়।
টুলু বিষয়। বাড়ি?
বাড়ি, নিজের বাড়ি।
না, এখন কোথায় বাড়ি?
এখন এই বাড়িতে।
উচ্চালন।
উচ্চারণ।
আগের বাড়ি?
আমাদের নিজের বাড়ি উড়িষ্যা, গঞ্জাম ডিস্ট্রিক্ট।
আপনাদের এই কাউন্টার থেকে টিকিট কেটে, কোথাকার কাউন্টার এটা?
এটা হচ্ছে দত্ত এজেন্সি, উচালন, পূর্ব বর্ধমান।
এখান থেকে টিকিট কেটেছিল, কবে কেটেছিল, কিভাবে পেলো টাকা?
19 তারিখে কেটেছিল 11:30টার সময়। তারপর যেরকম ভাগ্য সেরকম ফল। ওই 1টা 20-র দিকে ওনারা রেজাল্ট দেখছেন হয়েছে। আমরাও এখানে কম্পিউটারে চেক করলাম, আমাদের কোম্পানির থেকে কল এলো আপনাদের ফার্স্ট প্রাইজটা লেগেছে।
এই প্রথম দোকান করার পর এত বড় একটা সাফল্য আপনাদের, এটা কিভাবে নিচ্ছেন, কিভাবে দেখছেন এটা আপনারা?
এটা মুখে ভাষায় প্রকাশ করার মতো নয়, এতটা আনন্দেরই ব্যাপার।
এই যে শুধু আপনি নয়, একটা পরিবারের হাসি ফোটালেন আপনারা, আপনাদের মাধ্যমে সেটা, সে পরিবারের সঙ্গে কিভাবে যোগাযোগ করলেন আপনারা?
পরিবারের সাথে যোগাযোগ সত্যি কথা বলতে গেলে করতে হয়নি। যার টেবিলে হয়েছিল সেই এবার যখনই জানতে পারলো যে সে হয়েছে, সে নিজেই আমাদের কাছে এসেছে।
আচ্ছা, এইটি কি আমাদের স্টকিজ,
না, এটা আমাদের সাব।
সাব স্টকিজ, এখান থেকে আমরা নিজে বিক্রি করেছিল কেউ?
হুম। হ্যাঁ, এখান থেকে আমাদের টেবিলে চলে যায় টিকিট।
তা কোথাকার?
এই টিকিটটা গিয়েছিল দিঘির কোণের টেবিলে।
মানে আমাদেরই টেবিল,
হ্যাঁ, আমাদের টেবিল নয়, মাহমুদ খানের টেবিল।
মাহমুদ খান টেবিল আপনার কাছ থেকে নিজে বিক্রি করেছিল।
হ্যাঁ।
ঠিক। আপনার নাম?
আমার নাম প্রার্থনা দত্ত।
আপনি ওনার এখানকার?
হ্যাঁ, দত্ত এজেন্সি ওনার।